আবেদন যেভাবে করবেন, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই ওয়ালটনের ডিজাইন ইঞ্জিনিয়ার পদে কিভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে, যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করতে পারবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আবার আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create 100% profile BD jobs, এখানে কিভাবে বলছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে 100% করে নেবেন। আমি আবারও বলতেছি, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 80% থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং BSc, অভিজ্ঞতা থাকতে হবে 1 থেকে 3 বছর। তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 28,000 টাকা। আপনারা 25 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে।